এ হচ্ছে ফোর হুইল ড্রাইভ, এই seat heater, idle stop, three sixty camera, cruise control, push start, sunroof, moonroof, মানে নাই বলতে কোনো শব্দ নাই এটাতে।
আচ্ছা
তারপরে dual A C, seat divider plus cup holder.
দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন আমি আছি জাহিন জারাব অটোমোবাইলসে, আর আমার সাথে আছে জাকির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো Nissan Xtrail চোদ্দ মডেলের ঢাকা শহরের সেরা গাড়িটা।
মানে চোদ্দ মডেলের মধ্যে সেরা গাড়ি।
হ্যাঁ, সেরা গাড়িটা, জাহিন জারাপ মানে সেরা।
আচ্ছা,
দেখাবো এখন প্র্যাকটিক্যালি সেরাটা।
প্র্যাকটিক্যালি।
আসলে যদি প্র্যাকটিক্যালি আবার যখন দেখতে আসবে, আইসা বলবে আপনি ভিডিওতে যা দেখাইছেন তার চেয়েও ফ্রেশ।
আচ্ছা, আর না ভালো কনফিডেন্স আপনার।
হ্যাঁ, ওরকম গাড়ি সব সময়, হ্যাঁ সব সময় আমার গাড়ির ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, আমার গাড়ির ফ্রি সার্ভিস পর্যন্ত থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এটা Nissan Xtrail দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, একেবারে full loaded, projection headlight, A C touch, sweep leather seat, four wheel drive, seat heater, J B L sound system, sunroof, moonroof, ঠিক আছে, অকটেন ড্রাইভ, একেবারে ফ্রেশ।
full loaded, J B L sound system. আচ্ছা, তাহলে অনেক অপশন।
হ্যাঁ, গাড়ি দেখাই, দেখেন ফ্রন্ট সাইডে দেখেন, এটা কিন্তু এক্সট্রা একটা body kit, bumper body kit বলে এটাকে, ঠিক আছে।
তো চলেন দেখি গাড়িটা। আচ্ছা,
এই শুধু এটা আমি ইনস্টল করছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল প্রজেকশন, হ্যাঁ প্রজেকশন হেডলাইট, ফ্রন্ট গ্রিল গাড়ির সাথে।
প্রজেকশন হেডলাইট।
আরেকটা জিনিস কথা হচ্ছে, গাড়িটা কিন্তু ফুললি অরিজিনাল কালারের ফাহিম ভাই, ফুললি অরিজিনাল কালার, এখন পর্যন্ত গাড়িটা রং করা হয়নি, না রং করা হয়নি, অরিজিনাল না গুতাগাতিও লাগেনি।
আচ্ছা, রং করা হয় নাই, মানে কোনো গুতাগাতিও লাগে নাই।
ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল গাড়ির সাথেরটা।
আচ্ছা আচ্ছা,
টায়ারের কন্ডিশন দেখেন, এখনো চল্লিশ হাজার কিলোমিটার চলবে, অরিজিনাল জাপানিজ অ্যালয়।
জাপানি আলো।
হ্যাঁ, জাপানিজ অ্যালয়, ফুট স্টেপ দেখেন, নিশান এক্সট্রেলের ফুট স্টেপ।
আচ্ছা
আর এটা যেহেতু জি প্যাকেজের গাড়ি, সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, এটা রেন শেডগুলা গাড়ির সাথে, এখানে দরজার বিট পাবেন নিকেল, ডোর হ্যান্ডেল পাবেন নিকেল, এখানে পাবেন থ্রি সিক্সটি ক্যামেরা, থ্রি সিক্সটি ক্যামেরা.
আচ্ছা,
আমি একটু ভিতরটা এবার দেখাই।
হুম,
এই দরজার প্যাডগুলো দেখেন নিখুঁত, অসাধারণ ফ্রেশ। এটা হচ্ছে সুইপ লেদার সিট, এ হচ্ছে ফোর হুইল ড্রাইভ, এই seat heater, idle stop, three sixty camera, cruise control, push start, sunroof, moonroof, মানে নাই বলতে কোনো শব্দ নাই এটাতে।
আচ্ছা,
তারপরে dual A C, seat divider plus cup holder. দেখেন পিছনের চাকাগুলো ফ্রেশ, একেবারে ফ্রেশ। ব্যাক সাইডের ব্যাক লাইট থেকে শুরু করে সবকিছু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। স্পয়লার আছে, পিছনে বাম্পার বডি কিট আছে, এই যে সেন্সর আছে, পেছন সাইডটা দেখেন, ফাইভ সিটার এক্সট্রেল।
ওয়াও, নাইস।
আমি ঢাকা শহরে এরকম আরেক পিস ফাহিম ভাই আপনি তো ভিডিও করেন, দেখাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, না আসলেই গাড়ি তো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে পেছন সাইড দেখেন, একবারে নিখুঁত, সবকিছু নিখুঁত, ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা মাত্র পঞ্চান্ন হাজার কিলো চলছে, মাত্র পঞ্চান্ন হাজার কিলো চলছে গাড়িটা।
ওকে, পঞ্চান্ন হাজার।
আর এই যে সেন্সর, এই যে সেন্সর দেখেন, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, পিছনের চাকাও ফ্রেশ আছে। এই পাশের ডান পাশের দরজাটা যদি দেখাই, দেখেন খোলা কাটা নাই, কারণ অরিজিনাল কালারের গাড়ি খোলা কাটা থাকার প্রশ্নই আসে না, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
এই দেখেন interior, cruise control, A C touch, auto gear, four wheel, seat heater, হ্যাঁ এই যে আইডল স্টপ, হ্যাঁ এই যে আইডল স্টপ, হ্যাঁ তারপরে থ্রি সিক্সটি ক্যামেরা, তারপরে সানরুফ, মুনরুফ, পুশ স্টার্ট, এই হচ্ছে রিমোট, পুশ স্টার্ট, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
আইডল স্টপ। আচ্ছা,
আমি ইঞ্জিনটা একটু দেখাই দেই।
অবশ্যই।
এটা কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি, হ্যাঁ অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভ।
এই হচ্ছে এটার ইঞ্জিন দেখেন, নিশানের engine, original engine, gear, front muscle, সকেজাবের খুঁটি, আর তারপরে হিটপ্রুফ, বনেট হিটপ্রুফটা শুধু দেখেন যে একটা চোদ্দ মডেলের গাড়ির বনেট হিটপ্রুফ, মাত্র চুয়ান্ন হাজার কিলো চলছে অরিজিনালি।
আচ্ছা।
হ্যাঁ এই যে বনেট হিটপ্রুফটা দেখেন, আনটাচ এক পিস গাড়ি। আমি এই গাড়িটা চালানো আর হচ্ছে নতুন একটা নিশান এক্সট্রেল গাড়ি চালা মানে চালাবে একই কথা, এরকম কন্ডিশনে আছে।
আচ্ছা।
তো যারা যাদের ফ্রেশ গাড়ি নিশান এক্সট্রেল Suv প্রয়োজন, জাহিন জারাফে আসতে পারে। এই গাড়িটা দেখলে আমি আশা করি পছন্দ হবে।
আচ্ছা,
এইটার আস্কিং প্রাইস হচ্ছে ফাহিম ভাই পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা, হ্যাঁ আস্কিং প্রাইস।
পঁয়ত্রিশ লক্ষ আশি।
আর আমার অ্যাড্রেসটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আচ্ছা,
আর আমার contact number zero one nine one seven four nine zero one seven zero.
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।